একজন একজন আল্লাহর বান্দা যারা আছেন, যেখানেই যারা আছেন, যাদের কান পর্যন্ত মাইকে আওয়াজ যায়, এই কোরআনের পাখিদের জন্য তিরিশটা বস্তা চাউল এক বছরে দিয়ে দেবেন, বারে বারে আস্তে আস্তে, একদিনই দিতে হবে না। কেউ আছেন এক মাসে দুই বস্তা দিলেন, সে হাজার হাজার মানুষের ভিড়ে তিরিশ বস্তা একজন তিরিশ বস্তা, আচ্ছা যান কমায় দিলাম, বিশ বস্তা দিবেন কে? এক নাম্বার একজন মানুষ দেখতে চাই যে হুজুর আমি এই মাদ্রাসার জন্য বিশ বস্তা চাউল দিব। বাবা বাবা কেউ উঠছেন না, কেউ উঠছেন না, দিতে না পারেন দোয়া করতে থাকেন, ওইখানে চলে যান। আল্লাহ আলহামদুলিল্লাহ, নাম বলতে অনেক সুখ, আল্লাহর এক বান্দা ওই কর্নারে আছে, দশ বস্তা চাউল আর বিশটা বস্তা চাউল দেওয়ার মতন আরেকজন আল্লাহর প্রিয় বান্দা দেখতে চাই, নবীর সত্যিকার আশেক দেখতে চাই। বাবা বিশ বস্তা আরেকজন, আরেকজন আল্লাহর কোন বান্দা আছেন বিশ বস্তা। অসংখ্য ব্যবসায়ীরা এখানে বসে আছেন, আল্লাহ নবীর হক কোরআন পড়া হবে, হাদিস চাইছি, আর বলবো না, যান বিশ বস্তা চাবো না। দুই নাম্বার বিশ বস্তা দিবেন কে আছেন? আল্লাহর বান্দা আরেকজন কেউ আছেন যে হুজুর আমি বিশটা বস্তা চাউল প্রিয় মানুষ দান করে দেবো, প্রাণ ভরে দোয়া করবো। আল্লাহর কোন বান্দা আছেন বিশ বস্তা, যে হুজুর আমি বিশ বস্তা দিব, পঁচিশ কেজি ওজনের দেন, অসুবিধা নেই, বিশ বস্তা আছেন? আল্লাহ ভয় আছেন? কেউ আছেন? কেউ আছেন? মরা মসজিদ থেকে বিশ বস্তা দেওয়ার বস্তা আমি এই মাদ্রাসার জন্য দান করবো। দশ বস্তা চাউল, দশ বস্তা চাউল এক নাম্বার কে আছেন বাবা? এক নাম্বার দশ বস্তা চাউল, দশ বস্তা চাউল। সুলতান মাহমুদ গজনবী কিছু ব্যবস্থা করে দিয়ে একজনের জিম্মাদারি নিয়েছেন, আল্লাহ নবী তার সঙ্গে দিদার দিয়েছে। বাবা নবীর দিদার কি মনে পেতে চায় না? আসেন বাবা কেউ? দশ বস্তা কেউ থাকলে হাত রেখে তুলে দেবেন ইনশাআল্লাহ। দশ বস্তা ভরা মসজিদ থেকে একজন আল্লাহ বান্দা দশ বস্তা, দশ বস্তা চাউল, এটার মূল্য কিন্তু বেশি না। দশ বস্তা চাউল পরিবারের সেবা করে তারা সে আল্লাহ নবীর সঙ্গে দেখা করতে এসেছে। আমি আর দশ বস্তা চাবো না, শুধু একজন মানুষ দশ বস্তা চাই ফেলছে, বিশ বস্তা চাইলাম এখন পাইছি, দশ বস্তা চাই একজন মানুষ আল্লাহ হচ্ছে নিজের পরকালীন জীবনটা শান্তিময় সুখময় করবার জন্য, কবরের আযাব মাফ করার জন্য আপনার জন্য দোয়া করা হবে। দশ বস্তা দিবেন, ভরা মসজিদ থেকে আল্লাহর এক বান্দা আছেন?
ভাই ডিম সবটি সুন্দর।
আছেন আল্লাহর কোন বান্দা? দশটা বস্তা, আচ্ছা, পাঁচ বস্তা করে দিবেন কয়েকজন মানুষ দেখি। এবার আর আপনারা গোটায় বসে থাকেন না, আল্লাহর রাস্তা আল্লাহ নবীকে পাওয়ার আশায়, জান্নাত লাভের আশায় পাঁচ বস্তা করে চাউল দিবেন। প্রথম নাম্বার আল্লাহর কোন বান্দা আছেন যে হুজুর আমি পাঁচটি বস্তা চাউল দিব ইনশাআল্লাহ? আছেন? পাঁচ বস্তা, পাঁচ বস্তা একজন। আলহামদুলিল্লাহ। এই যে মুরব্বী বাবাজি দাঁড়ায় যান, একটু কষ্ট করে দাঁড়িয়ে যান। নামটা কি নাম বাবা? নামটা বলে দেন, নামটা বলে দেন। পাঁচ বস্তা চাউল আর দিবেন কে বাবা? বাজার উঠেন না, যার কাছ থেকে যে উঠে যাইতে লয় তার একটু টান্দা বসায়া দেন, পরিবেশ নষ্ট করেন না। আপনার সামর্থ্য না থাকলে আপনার দিতে হবে না, কিন্তু আপনি একটু বসে থাকেন, পরিবেশটা ঠিক রাখেন। আরেকজন পাঁচ বস্তা চাউল কে আছেন? আরেকজন, নামটা বলে দেন জোরে।
নামটা বলে দেন। মোহাম্মদ আলী।
আলী আলী।
আলহামদুলিল্লাহ, মোহাম্মদ আলী সাহেব পাঁচ বস্তা চাউল বলি মারহাবা। আয় আল্লাহ তাআলা তোমার বান্দা পাঁচ বস্তা চাউল করলো, দান বাড়ায় দাও, মান সম্মান হায়াত বাড়ায় দাও, কামাই রুজিতে বরকত দান। কারা গো বাবা হারাইছো, কারা গো মা হারাইছো? আমার নবীর বাবা ছিল না, নবীর মা ছিলেন, নবী তো এতিম ছিলেন। এবং ক্লাসনি এতিমদেরকে সহযোগিতা করার জন্য, নবীর পাওয়ার জন্য, নবীর সঙ্গে জান্নাতে থাকবে বলে আর একজন আল্লাহর বান্দা পাঁচটি বস্তা চাউল দিবেন। বাবা কে আছেন বাবা? আর একজন পাঁচ বস্তা চাউল হলে এইখানেও বিশ বস্তা হয়ে যায়, পাঁচটি বস্তা। আরেকজন মোহাম্মদ রাসেল সাহেব দিলেন পাঁচ বস্তা চাউল। আয় আল্লাহ তাআলা তুমি কবুল করো, জানে মানে বরকত দান করো, হায়াতে বরকত দান করো, মওলা রুজিতে বরকত দান করো। পূর্ব শরীর অন্ধকার কবরে আছে, কবরে আযাব মাফ করে কবর গুলারে জান্নাতের বাগান বানাও। সকলে আওয়াজ দেয়া বলেন না আমিন। কি নাম? দশ বস্তা। কি নাম? ইমান, ইমার হোসেন। লিল্লাহে তাকবীর। জনাব মোহাম্মদ ইমার হোসেন সাহেব দশ বস্তা চাউল বলি মারহাবা। আয় আল্লাহ তাআলা তোমার এক বান্দা দশ বস্তা চাউল দান করলো, আল্লাহ ইমার হোসেন যার নাম, আয় আল্লাহ দান কবুল করো, জানে মানে বরকত দান করো, হায়াত বরকত দান করো। পূর্ব সূর্য অন্ধকার কবর আছে গো, কবর আযাব মাফ করে কবর গোলারে জান্নাতের বাগান বানা দাও। সকলে আওয়াজ দিয়া বলেন না আমিন। আর পাঁচ বস্তা দিবেন কেউ আছেন? কেউ আছেন? পাঁচ বস্তা, পাঁচ বস্তা কেউ আছেন?
এই যে, এই যে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। বাবার নাম? এই যে এই নামটা লেখেন, এই নাম হুজুর, হুজুর এই নামটা লেখেন, সেলিম ভাইয়ের নামটা লেখেন।
সেলিম সেলিম
লিল্লাহে তাকবীর। সেলিম ভাই, সেলিম ভাই পাঁচ বস্তা চাউল বলি মারহাবা।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আয় আল্লাহ তাআলা তোমার বান্দা সেলিম যার নাম পাঁচটি বস্তা চাউল করলেন দান।
সেলিম সেলিম।
আয় আল্লাহ তাআলা তার দান কবুল করো, জানে মানে বরকত দান করো, ব্যবসায় বরকত দান করো, হায়াতে বরকত দান করো, রুজিতে বরকত দান করো। পূর্ব সূর্য অন্ধকার কবর আছে, কবর আযাব মাফ করে কবর গুলারে জান্নাতের বাগান বানায় দাও। চিৎকার দিয়া বলেন না আমিন। আল্লাহর বান্দারা নবীর ভালোবাসা যে পেতে চাও, নবীর সঙ্গে জান্নাতে যে থাকতে চাও বাবা, আর একজন কেউ আসো নাকি এই মাদ্রাসার এতিমদের সহযোগিতায় পাঁচটি বস্তা চাউল আপনিও দান করবেন বাবা। এই মহামূল্যবান অর্জন আপনিও শরীক থাকবেন। এমন আরেকজন কি আছেন যে হুজুর আমি পাঁচটি বস্তা দিব ইনশাআল্লাহ? আরেকজন আল্লাহর বান্দা, আরেকজন, আরেকজন পাঁচটি বস্তা মাত্র। আরেকজন কেউ আছেন? গোটা মজলিস থেকে সর্বশেষ, এরপরে খালি দুই বস্তা চাবো আর পাঁচ বস্তা চাবো না। পাঁচ বস্তার জন্য সর্বশেষ আল্লাহর বান্দা কে আছেন?
কি আছেন বাবা? সর্বশেষ পাঁচ বস্তা আরেকজন আছেন গো বাবা কেউ সামনের থেকে যারা আলোচনা শুনলেন, কেউ পাঁচ বস্তা দেওয়ার মতো একজন মানুষ, আপনি অসুবিধা নাই, আপনি ছয় মাসে পাঁচ বস্তা দেন, অসুবিধা নাই। আছেন কেউ? আছেন? আল্লাহর কোন বান্দা আছেন? পাঁচটি বস্তা দিবেন ইনশাআল্লাহ। তাকবীর। হাজী বাবুল ভাই পাঁচ বস্তা দিবেন, বলি মারহাবা। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দা হাজী বাবুল সাহেব পাঁচটি বস্তা করলেন দান। আয় আল্লাহ মালিক রে, তুমি তার দান কবুল করো, জানে মানে বরকত দান করো, হায়াতে বরকত দান করো। প্রভু গো, পূর্বসূরি যে অন্ধকার কবর আছে, কবর আযাব মাফ করে কবর গুলারে জান্নাতের বাগান বানা দাও। সকলে আওয়াজ দিয়া বলেন না আমিন। এই আমার বাজার মোবাইল নাম্বারটা লিখে রাখবেন, যারা দায়িত্বে আছেন মোবাইল নাম্বার লিখে রাখবেন। কি নাম? ফরিদ। লিল্লাহি তাকবীর। এক নম্বরে জনাব পরিচয় দিলেন দুই বস্তা, আল্লাহ তুমি কবুল করো, জানে মানে বরকত দান করো, সকলে বলুন আমিন। দুই নম্বরে দুইটা বস্তা দান করবেন কে বাবা? দুই বস্তা চাউল বাবা, আব্বার জন্য একটা বস্তা গো, মার জন্য এক বস্তা। বাবা মা থাকলে কত কিছু তাদের জন্য করতে হইতো। বাবা মা মা গো, সারা জীবন তোমার ভালোবাসার চাদর দিয়া আমার এই আগলায় রাখছো মা, মা গো তোমার জন্য কিছুই করতে পারি মা ভালোবাসা হৃদয়ে রেখে গো বাবার কথা স্মরণ করে মাত্র দুইটা বস্তা চাউল দান করবে বাবা। একজন তো পাইছি, দ্বিতীয় নাম্বার দুই বস্তা দিবেন কে? আলহামদুলিল্লাহ। এই যে নাতি মুস্তাফিজ। এ বন্ধু, পাঁচ নাম্বারে দুইটি বস্তা দিবেন কে বাবা? পাঁচ নাম্বারে দুইটা বস্তা চাউল দিবেন মাত্র বাবা, বেশি না। লিল্লাহি তাকবীর। জনাব মোহাম্মদ মুর্শিদ সাহেব দিলেন দুই বস্তা, আল্লাহ তুমি কবুল করো, জানে মানে বরকত দান করো, সকলেই বলেন আমিন। এই তো পাঁচজন হয়ে গেল বাবা। ছয় নাম্বার দুই একটু দেখতে চাই, প্রাণ করে আপনার জন্য দোয়া করতে চাই বাবা। করো, জানে মানে বরকত দান করো। আয় আল্লাহ তাআলা কোরআনের পাখি ডাকায় আল্লাহ তাআলা তুমি তোমার দ্বীনের জন্য কবুল করো। বাবা নাই গো, বাবার কবর আযাব মাফ করে কবরটারে জান্নাতের বাগান বানায় দাও। সকলে আওয়াজ দিয়া বলেন না আমিন। রুবেল সাহেব দুই বস্তা, সকলে বলুন মারহাবা। আয় আল্লাহ তাআলা কবুল করো, জানে মানে বরকত দান করো, হায়াতে বরকত দান করো, সকলে বলুন আমিন। এই যে ছয় জন কিন্তু হয়ে গেছে বাবা। সাত নম্বরে দুই বস্তা দিবেন আল্লাহ। এত পুরনো একটা madrasah গো, মাত্র দুইটি বস্তা চাউল দিবেন। আল্লাহর কোন বান্দা আছেন সাত নম্বরে বাবা? দুই বস্তা, সাত নম্বরে কে আছেন? আট নাম্বার দুই বস্তা চাউল, আট নাম্বার দুই বস্তা চাউল। আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দা? আপনি এক মাস পরে দেন, অসুবিধা নাই, অসুবিধা নাই। দুই বস্তা চাউল আট নম্বরে আল্লাহর কোন বান্দা আছেন?
আছেন কেউ? মাত্র আর দুই থেকে তিনজন লোক লাগে আমার। আট নাম্বার দুই বস্তা। কেউ আছেন বাবা? কেউ আছেন বাবা? আট নাম্বার দুই বস্তা দিবেন, এমন আর আর একজন নাই? এই যে হুজুর আমি ইনশাআল্লাহ দুইটি বস্তা দিব ইনশাআল্লাহ, এই madrasah কে ভালোবেসে, তালেবুল ইলমকে ভালোবেসে। কেউ আছেন? বলতেছি বাবা, আর একজন মানুষ আমার লাগে গো, কে যেন নিজে মনে মনে চিন্তা করে, আর আমি আমার বাবার জন্য দিব, মার জন্য দিব, কিন্তু সামর্থ্য তেমন হয় না। এ বন্ধু, তুমি দুই মাস পরে দিবা, এরপরে দুইটা বস্তা চাউল তুমি দিবা। আলহামদুলিল্লাহ। ওই যে বাবা, কি নাম? মাফ করে জান্নাত বানা দাও, সকলে বলুন আমিন। এবার আটটা বস্তা কিন্তু হয়ে গেছে, এবার আর বেশি চাইবো না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মতো একজন আল্লাহর নবীর আশিক, ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো একজন নবীর আশিক, দুইটা পাশ থেকে মাত্র আবু বকরের মতো একজন, ওমরের মতো একজন মানুষ দেখতে চাই বাবা, যারা দুইটা বস্তা দান করবেন। বন্ধু, ওরা মসজিদ থেকে এই পাশ থেকে একজন, আলহামদুলিল্লাহ, ওই যে দাঁড়ায় গেছে। কি নাম বাবা? ইসলাম সাহেব দুই বস্তায় আল্লাহ তাআলা তুমি কবুল করো, জানে মানে বরকত দান করো, হায়াতে বরকত দান করো, সবাই বলুন আমিন। এ বাজান, আর একজন মানুষ আমার ওখানে, এরপর এক বস্তা করে চাবো, দুই নাম্বার দুইটা বস্তা চাই, আর সর্বশেষ একজন আল্লাহর বান্দা দেখতে চাই, ওমরের মতো নবীকে ভালোবেসে দুইটা বস্তা চাউল দিবেন আল্লাহর কোন বান্দা আছেন বাবা? বলুন কে আছেন? একজন, আর একজন দুইটা বস্তা চাউল, একজন। আল্লাহ তুমি কবুল করো, একজন মানুষের হাত তুমি উঁচা করে দাও, একজন, একজন। আমার বাবা জিরা, এবার আর কেউ বঞ্চিত থাকবেন না, যার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী এক বস্তা করে চাউল দিবেন। এমন দশজন মানুষ আমি এবার দেখতে চাই বাবা। আলহামদুলিল্লাহ। এক দেখতে চাই বন্ধু, যে এক বস্তা চাউল অন্তত পক্ষে আমার ভালোবাসায় এই মাদ্রাসার জন্য দান করবে বাবা। একজন, একজন। সাত নাম্বার কে আছেন বাবা? একটা বস্তা বলেন, গোটা মসজিদ থেকে কারো যদি আমার আলোচনা ভালো লেগে থাকে, আমি তার কাছে দাবি করলাম একটা বস্তা চাউল আপনি দিবেন। গেলাম বাবা। দুই নাম্বার আমার আমি মুফতি মোশাররফ হোসেনকে ভালোবাসবেন, আমার ভালোবাসা এই মাদ্রাসায় একটা বস্তা চাউল দিবেন বাবা। আর একজন মানুষ আমি দেখতে দেখতে চাই, এক বস্তা চাউল দিবেন বাবা, এক বস্তা। আর কি আছেন বাবা বলুন? একটা বস্তা চাউল আপনি দান করবেন বন্ধু। যারা দাঁড়িয়ে আছেন বাবা, যারা বসে আছেন, সবার কাছে আমার আবদার রইল বন্ধু, একটা বস্তা চাউল দেবেন। কি আছেন বলুন? এক বস্তা, এক বস্তা আছেন? আল্লাহর কোন বান্দা আছে যে হুজুর আমি ইনশাআল্লাহ একটা বস্তা চাউল দান করবো ইনশাআল্লাহ? এক বস্তা, এক বস্তা লাগে, আর একটা বস্তা বলুন, একটা বস্তা। শেষ দুইজন মানুষ আমার লাগে। আমার আটটা বস্তা হয়ে গেছে, নয় এবং দশ বললে আমি ছেড়ে চলে যাবো। রাত কিন্তু অনেক হয়ে গেছে। সেই সুদূর টাঙ্গাইল থেকে এসেছে, আমাকে যেতে হবে প্রায় এগারোটা বাজে। আমাকে হুজুর বলেছে যে হুজুর দশটার মধ্যে শেষ করতে হবে, এক ঘন্টা বেশি হয়ে গেছে। দুইজন আমার মহব্বতের মানুষ দুই পাশ থেকে দাঁড়ায় যান তো যে হুজুর আমরা ইনশাল্লাহ এক বস্তা করে দিব ইনশাল্লাহ। আছেন? আছেন কোনো মহব্বতের ভাই?
জনাব মোহাম্মদ নবী সাহেব দিলেন এক বস্তা। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলুন আমিন। আরেকটা সর্বশেষ একটা বস্তা দান করবেন। আয় আল্লাহ তাআলা তুমি কবুল করো, জানে মালে বরকত দান করো, সকলে বলুন আমিন। বাবা আল্লাহর বান্দা।